কারো নজর না লাগে, বুঝছো? আর সবে মাশাআল্লাহ কইবা। আর দেখি আমার কান্দন আইছে, আমি কান্দি দিছি রুম দেখি।
PAHARI MANUSH সিলেটি সুন্দরী বাংলো।
আমরা তো এখন বাড়ি ঘর নাই,
আমরা এখন মানুষের বাড়িতে। মিষ্টি, নতুন বাড়িতে আইছো, নতুন জায়গা, নতুন মানুষ, আর নিজের বাড়ি ছাড়িয়ে আইছো। বিয়ার পরে আমার সাথে আমার বাড়িতে আসলাই। আমার রুমটা সবচেয়ে বেশি আমি মিস করি আমার রুমটা। আর তুমি তো অবশ্যই মিসই করতা এই রুমটা।
যেদিন আমি মাল সামানা লইয়া তুমি আইও, ইয়ো লইয়া একবার রুম খালি হয়ে গেছে না, ভিডিও কল দিছিলা। আর দেখি আমার কান্দন আইছে, আমি কান্দি দিছি রুম দেখে, কারণ এই রুমের মাঝে আমার সব স্মৃতি। একটা বছর রুমও আসলাম, অত মায়া এই রুমের লাগে আমার। আমি এত আমার নিজের ইচ্ছা মতন রুমটা আমি সাজাইছি অনেক কষ্ট করিয়া। হ্যাঁ, তুমি আমি রাতকে আমরা ঘুমাইছি না, রুমও রং করছি, এরপরে এই রুমটা কত কষ্ট করে গুছাইছি। কিছু করার নাই, নসিবও নাই। আর যেটা করেন আল্লাহ ভালো লাগে করেন, বাট এখন বর্তমানে আলহামদুলিল্লাহ খাইলে খাই এত শান্তিতে আছি, মানে বুঝার মতন বাসাও নাই, কারো বুঝাইতাম পারতাম না যে কতটুকু আমরা শান্তিতে আছি। না তুমি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তোমার চাও নাই?
ভালো আছি আলহামদুলিল্লাহ, চাউন আছে, ভালো আছি।
আমি খুব বেশি শান্তি আছি, মানে কইয়া মাতি লাভ নাই, খুব শান্তি। আল্লাহ জালার আছেন ওলা সারা জীবন থাকতাম। সবাই আমরা লাগি দোয়া করবা নানি, আর আমার ফুয়ার লাগি দোয়া করবা। আর কিতা কইতাম, এত শান্তি এত শান্তি, আল্লাহ যেন শান্তিটা রাখো, কারণ নজর না লাগে, বুঝছো? আর সবাই মাশাআল্লাহ কইবা, কেউ নজর দিবা না।
মাশাআল্লাহ হইতো না।
মানে নিজের বাড়িতে তো শান্তি আসলাম না, আর মানুষকে বাড়াটিয়া শান্তি নাই, কিন্তু ইনো নিজের বাড়িতে কি আর বেশি শান্তি আছে, কোনো দিকে কম না।
যে বাড়া বাড়িতে আইছো, যেখানে ভাড়া দিয়া থাকলাম আমরা বর্তমানে, নিজের তো বাড়ি বানাইবার সামর্থ্য আমরা নাই, কোনো একদিন আল্লাহ সামর্থ্য দিব ইনশাআল্লাহ, নিজের একটা বাড়ি থাকবো না।
সবাই দোয়া করবে আমরা।
আল্লাহ বিপদ দেন, বিপদ থেকে উদ্ধার করার রাস্তা বার করিয়া দেন। তো কোনো একদিন বাড়ি হইব তোমারও
ইনশাআল্লাহ।
তো দোয়া
নাম থাকবো লাগে এটার মাঝে, কিতা হেলা থাকবো,
PAHARI MANUSH সিলেটি সুন্দরী বাংলো।
বাংলো হয়, ওটা থাকবো,
ওটাই নাম থাকবো এই ভিডিওর মধ্যে, প্রমাণ এই ভিডিওটাই থাকবো। যদি বাঁচিয়ে থাকে আল্লাহ যদি বাঁচাইয়া রাখে।
আর সবাই খালি দোয়া করবা। আর কিছু মানুষের নজর লাগে খারাপ নজর দিলা তো কিতা হইতাম, বাড়ি কোনদিন হইতে বা বাড়ি যেতাম। আমরা তো এখন বাড়ি ঘর নাই,
আমরা এখন মানুষের বাড়িতে থাকি ভাড়াটিয়া।
তাও শান্তি কেন আমার বাড়ি লাগে হাসা ভাড়াটি করি আমি এক সেকেন্ড লাগে আমি আমার, তুমি বুঝে রানি ভাড়াটি আছো।
আমার তো মনে হয় না এখন ভাড়া যে আছি।
আমার মনে হয় না।
কেউ মেউ কেউ আওয়াজও পারাম না,
কিছু না, না একজন মানুষ না।
আর এই যে লাগা রুম, এই যে এই রুমটা যে আমরারে দিয়া গেল কি একবারে।
আসলে মানুষ এত বিশ্বাসী হইতে পারে আমি ভাবছি না। কেউ কিতা নিজের রুমর চাবি কেউরে দিয়া যায় কিনি, বাট তারা আমরারে এতটা বিশ্বাস করে, তারা নিজের রুমর চাবি দিয়া গেছে আমরার কাছে, আমরা ব্যবহার করতাম। বুঝো কতটুকু মায়ার মানুষ তারা। আর ওই যে আপনারা শুনেন কুরবানির মাংস, বাট কিনা লাগছে না, আমরার আশেপাশে খালা কলা আছইন, এত পারা মাংস দিছে, এখন খাইয়া এখন শেষও করতাম পারাম না মাংস, ফ্রিজে জাগা না মাংস থইয়া, যেত পারা মাংস হইছে। তো যার কেউ নাই, মানে কে কইছে যার কেউ নাই, অনেক মানুষ আছে। আপনজন আমি মনে করি তারা কিছু না, পর মানুষ হইলো সব থাকি আপন। আর আপন যারা ইতা পর হয়ে গেছেন আমার কাছে মনে হয়। তোমার কিতা মনে হয়?
এটাই বাস্তব, যে রক্তর সম্পর্কটাই যে বড় এমনটা নয়, কিছু মানুষ আছে রক্তর সম্পর্কর চাইতে বড়
অনেক বেশি, মানে তারা ঋণ আনি চামড়া কাটিয়া বেচিয়া শোধ করা যাইত না। আর কিতা কইতাম, গরুর মাংস খাইতে খাইতে নানি মেন্টাল হয়ে গেছে।
মাথায় কাজ করে না ওনার।
ওই।
তো আর নতুন বাসাত, নতুন বাড়িত আমরা মানে ওটাই কইমু, মানুষ খুব ভালা। যেখানে আইছি, আদর, যত্ন, মায়া, মমতা। আসলে
আমি মনে হয় ফার্স্ট টাইম আমি একবার নার্ভাস হয়ে গেছি, কইছি, "আল্লাহ, কই যাইমু, কার কাছে যাইমু, আমার একটা ছোট বাচ্চা আছে, আমি কিছু বুঝি না, ফার্স্ট টাইম বাচ্চা তো কত টেনশন করছি।" বাট এমন এক জায়গাতে আইছি, মানষে আমার কাম করতে দেয় না, এই আমার কাম করে দিলা। সত্যি এত ভালা মানুষ পাইছি তা তাইয়া, মানে এত মায়া করে নিজর খালাইন্তর লাখান, নিজর ভাইর বইন যেলা মায়া করে তারা ওলা করে ভাইয়াইন। মানে এত ভালা জায়গাতে, এত ভালা ভালা মানুষের জায়গাতে পড়ছি, মানে বুঝাইতাম পারতাম না। খুব বেশি ভালা লাগছে।
যে দোয়া করো আমার লাগি, যাতে তোমার নিজের বাড়ি একটা বানাই দিতাম পারি।
ইনশাআল্লাহ, 1 বছর দিলাম গ্যারান্টি তোমারে, বানাই লিবা যাও।
দোয়া করতাম নিতে, গ্যারান্টি দিয়া কিতা করতে? দোয়া না
গ্যারান্টি দোয়া একটাই দিলাইছি, যাও।
নমাজ পড়িয়া দোয়া করি আমার লাগি।
আর চেষ্টা করা লাগবো, গ্যারান্টি দিলাম তো আমি, তুমি তো চেষ্টা করতে না।
চেষ্টা অবশ্যই, চেষ্টা করো, আল্লাহ দিয়ে খালি দিলেই বা আল্লাহ ভরসা করিয়া খালি থাকি গেলেই হয়নি। আল্লাহ আতো তুলিয়া দিবা নি, ধরো বান্দা নেও।
না।
হ্যাঁ?
ও তো মানষে কানানে ওই ইয়ে করো, আল্লাহ দিবা নে, আল্লাহ তো কইছেন তুমি উসিলা করো, ঘরো বইলে তার আল্লাহ দিতা না, আচ্ছা না নি?
অবশ্যই।
তে আর সবে দোয়া করবা আমরা একটা নতুন বাড়ি হইতো, ছোট তো বড় বাড়ি না, বিল্ডিং না, ছোট মোটো একটা টিনের বাড়ি হইলে না, আর কিছু লাগে না আমরা।
ওকে।
আচ্ছা না?
দোয়া করিও তোমার জামাইর লাগি।
ইনশাআল্লাহ।
ওকে।
Bye, good bye. ভালা থাকিও।